বিরাদর ইসলাম, আমাদের অতি শীঘ্রই প্রায় আজ থেকে 12 দিন পূর্বে পবিত্র রমজানুল মুবারকের মেহিনা অতিবাহিত হয়েছেন, চলে গেছেন, গুজরে গেছেন। বর্তমান মেহিনা এবং এর পরে যে মেহিনা আসবে সেটা হচ্ছে হজের মেহিনা। আল্লাহ পাক আমাদের সকলকে হজ করার তৌফিক দান করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তারপরে মুহররমুল হারামের মেহিনা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বছরে 12টি মেহিনা রেখেছেন। 12টি মেহিনাই হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহিনা। তবে আল্লাহ পাক এক অপরকে মেহিনাগুলির প্রতি এক মেহিনাকে অপর মহিনার চাইতে বেশি ফজিলত দান দিয়েছেন। বিরাদর ইসলাম, তো 12 মহিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহিনা হচ্ছে রমজানুল মুবারক, যেই মহিনাতে কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে, যেই মহিনাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রমজানুল মুবারক মহিনাতে রাত্রে কিয়াম করবে, অর্থাৎ নামাজ আদায় করবে, তারাবির নামাজ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। এবং যেই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করার জন্য একটি রোজা রাখে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে 1000 বছর দূরে করে দেয়। তাহলে যেই ব্যক্তি এক মাসে রোজা রাখবে 30টি রোজা, তাহলে 30,000 বছর সমতুল্য আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে দূরে করে দিবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের প্রতি অনেক রহম করেছেন। পূর্বের যিনারা উম্মত ছিলেন, মুসা আলাইহিস সালামের উম্মত, নূহ আলাইহিস সালামের উম্মত, ইনাদের বয়স 500 বছর, 700 বছর, 1000 বছর পর্যন্ত হতো। সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে ইমাম বাইহাকি হাদিসটি সংকলন করেছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবছেন, আল্লাহ অন্যান্য নবীর উম্মতদের বয়স ছিল 1000 বছর, আমার উম্মতের বয়স খুব বেশি হলে 100 বছর। তো আমার উম্মত 100 বছর আমল করে পূর্বের উম্মতের সমতুল্য তো আমল করতে পারবে না। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল কদর দান করেছিলেন। লাইলাতুল কদর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানুল মুবারকের মহিনার শেষ যে 10 রোজা, তার বিজোড় রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো। 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ এবং 29 তারিখ। তারপরে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারিতভাবে বলেছেন যে লাইলাতুল কদর হচ্ছে 27 তারিখের রাত।
তো স্পেশাল ভাবে একটি রাতকে লাইলাতুল কদর রাসূল পাক যেটিকে বলেছেন ওটি হচ্ছে 27 তারিখ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ একাধিক সাহাবী বর্ণনা করেছেন যে লাইলাতুল কদর হচ্ছে রমজানুল মুবারকের 26 তারিখ গিয়ে 27 তারিখের রাত। এই রাত্রি আল্লাহ পাক নবীকে দান করলেন, বললেন হাবিব, তোমার যেই উম্মত এই রাত্রিতে ইবাদত করবে, পূর্বের উম্মতের 1000 বছর ইবাদত করার চাইতে বেশি নেকি আমি আল্লাহ তাকে দান করব। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লাইলাতুল কদর হচ্ছে 1000 রাতের প্রতি ভারী। তো এটা আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দয়া যে তিনি এমন কিছু রাত্রি দিয়েছেন যেই রাত্রিতে একজন বান্দা যখন ইবাদত করে তো 1000 বছর ইবাদত করার নেকি একটি রাত্রিতে সে ইনকাম করতে পারে, কামাই করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদর ইসলাম, আজকের এই পবিত্র জালসা রমজানুল মুবারক সম্পর্কে নয়, এটি হচ্ছে মাদ্রাসার উন্নতি কল্পে। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা পাঠ করেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম সম্পর্কে, আমাদের ধর্ম সম্পর্কে এই জমিনের মাটিতে বিভিন্ন রকম ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ অনেক নামের ধর্ম পৃথিবীতে আছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা তোমাদের ধর্মে চলো, আমরা আমাদের ধর্মে চলবো। আমাদের ভারতবর্ষের সংবিধান এটাই অনুমতি দেয় যে যেই ধর্ম মান্যকারী আপন আপন ধর্মে আমল করবে, কেউ কারোর ধর্মের প্রতি আঘাত করবে না। কিন্তু বিরাদর ইসলাম, আমাদের ইসলামের যে আকীদা, আল্লাহ রব্বুল আলামিন যে দ্বীন আমাদেরকে দিয়েছেন, আল্লাহ বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম ধর্ম আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেওয়া ধর্ম, আর সব চাইতে পুরাতন ধর্ম হচ্ছে ইসলাম। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম যে মানুষকে এই জমিনের মাটিতে পাঠিয়েছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি অখণ্ড ভারতের শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কাতে একটি পাহাড় আছে যে পাহাড়ের নাম হচ্ছে সারানদ্বীপ। সেই পাহাড়ের উপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাত থেকে নামিয়েছিলেন। তো আদম আলাইহিস সালাম হচ্ছে দুনিয়ার প্রথম মানুষ, উনার পূর্বে কোনো মানুষ ছিল না, আল্লাহ প্রথম তিনাকে সৃষ্টি করেছেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি হচ্ছেন সকল মানব জাতির আদি পিতা। তো যিনি প্রথম দুনিয়াতে কদম রেখেছেন, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, তিনারও ধর্ম ছিল ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো পৃথিবীতে যখন মানুষ এসেছেন, পৃথিবীতে ইসলাম এসেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ইসলাম ধর্মের মধ্যে যুগের পর যুগ নিজের নবীগণকে পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। একজন ব্যক্তি যদি ভুল করে, একজন মানুষ তাকে একবার ক্ষমা করে দেয়, দুইবার ভুল করলে কোন রকম দুইবার ক্ষমা করে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি এত মেহেরবান, এত দয়ালু, বান্দা যদি বারবার গুনাহ করে আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়, আমার আল্লাহ তাকে বারবার ক্ষমা করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মানুষ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন এবং গুনাহ করার শক্তি, নেকি করার শক্তি উভয় আল্লাহ পাক বান্দাকে দান করেছেন। আমাদের সমস্ত আমল আল্লাহ পাক লিখে রেখেছেন। আল্লাহ এই জন্য লেখেননি যে আল্লাহ লিখেছেন তাই আমরা করছি, বরং আমরা যেইগুলো করতাম সেগুলি আল্লাহ লিখেছেন। তো আমরা গুনাহ করব, নেকিও করব। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি মেহেরবান হয়ে, রহমান হয়ে, গাফফার হয়ে তওবা সিস্টেম করেছেন। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি তো তওবাতে লিপ্ত, গুনাহতে লিপ্ত হবে, কিন্তু আমি আল্লাহ তওবার সিস্টেম করে দিলাম। যদি তুমি সচ্চা পাক্কা তওবা করে নাও, আমি আল্লাহ তোমার গুনাহকে ক্ষমা করে দিব। মনে রাখবেন পৃথিবীর মানুষ, পাহাড় সমতুল্য যদি গুনাহ হয়, আল্লাহ পাক আপনার গুনাহকে ক্ষমা করে দেয় যদি আপনি অন্তরের স্থল থেকে সচ্চা পাক্কা তওবা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কোন মানুষ একজন মানুষকে অতটুকু ভালোবাসে না, বাপ নিজের সন্তানকে যতটুকু ভালোবাসে, মা নিজের ছেলে মেয়েকে যতটুকু ভালোবাসে, তার চাইতে শত শত বেশি গুণ আল্লাহ পাক নিজের বান্দাকে ভালোবাসে। তাই পৃথিবীর মুসলমান, আমরা দুনিয়াতে যদি কোনো ব্যক্তির কাজে যাই, কাজ যদি না করি, সেই ব্যক্তি মঞ্জুরি দিবে না, টাকা দিবে না, যেই কোনো ব্যক্তি হোক না কেন। কিন্তু আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সুতরাং এই দুনিয়াতে এসে আল্লাহ পাক ইবাদত যেগুলো অপরিহার্য করেছেন, ফরজ করেছেন, পাঁচ ওয়াক্তের নামাজ এবং রোজা এবং হজ এবং যাকাত, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। কিন্তু আমাদের মধ্যে অনেকেই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু রিজিকের মালিক আল্লাহ, তাকেও রিজিক দান করে। আমাদের মধ্যে অনেকেও রোজা রাখে না, কিন্তু আল্লাহ পাক রিজিক দাতা, নিজের সেই পাপী বান্দাকে রিজিক দান করে। দুনিয়াতে এমন কোন মানুষ, এমন কোন ব্যক্তি পাবেন না যেই ব্যক্তি বিনা কাজ করাতে আপনাকে মঞ্জুরি দিবে।
একমাত্র কুল কায়নাতকে সৃষ্টি করনে ওয়ালা রব্বুল আলামিন 5 ওয়াক্তের নামাজ আমাদের প্রতি ফরজ করেছেন। আমরা নামাজ পড়ি না, কিন্তু রিজিক আল্লাহ বন্ধ করে না। আল্লাহ পাক যদি চাইতেন আমাদের গলাতে এমন একটা অসুখ দিয়ে দিতে পারে, আমাদের খাবার বন্ধ হয়ে যাবে। আমাদের জবানে অসুখ দিয়ে দিলে জবান বন্ধ হয়ে যাবে। কারণ আমরা যেই জবানে কথা বলি এটাও আল্লাহর দেওয়া শক্তি। আমরা যেই জবান দিয়ে আপনার খাবার খাই এটাও আল্লাহর দেওয়া শক্তি। আমরা যেই চোখে দেখি এটাও আল্লাহর দেওয়া শক্তি। আমরা যেই কানে শুনি এটাও আল্লাহর দেওয়া শক্তি। আজকে রাত্রে যদি কোনো বান্দা জালসা শোনার পর বাড়িতে গিয়ে ঘুমিয়ে যায়, আল্লাহ যদি তার রাত্রে দেখার শক্তি কেড়ে নেয়, সেই ব্যক্তি সকালে অন্ধ হয়ে যাবে। যদি শোনার শক্তি কেড়ে নেয়, সেই ব্যক্তি বহেরা হয়ে যাবে। যদি বলার শক্তি কেড়ে নেয়, সেই ব্যক্তি গুঙ্গা হয়ে যাবে। যদি চলার শক্তি কেড়ে নেয়, সেই ব্যক্তি আপনার ন্যাংড়া হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি চাইতেন আমাদের শ্বাস পর্যন্ত বন্ধ করতে পারে। যদি শ্বাস বন্ধ হয়ে যায়, দুনিয়ায় আপনি থাকতে পারবেন না, আপনাকে কবরস্থ করে ফেলবেন। কিন্তু আল্লাহ পাক কত বড় রহমান। পৃথিবীর মুসলমান, আমরা চোখে যতবার তাকাই আল্লাহ পাকের এহসান, যত কথা বলি আল্লাহ পাকের এহসান, কান দিয়ে শুনি আল্লাহ পাকের এহসান। এই পৃথিবীর মুসলমান, আপনার যদি কেউ কাজ না করে আপনি তাকে মঞ্জুরি দিবেন না। আমরা আল্লাহর কাজ করি না, তবু আল্লাহ পাক নিজের দেওয়া শক্তি কেড়ে নেয় না। কারণ সারা পৃথিবীর চাইতে আল্লাহ নিজের বান্দাকে সব চাইতে বেশি ভালোবাসে। জোরে বলেন
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাত।
এই জন্য পৃথিবীর মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে যেইভাবে চলতে বলেছেন, যেই ধর্ম মানতে বলেছেন, সেটা মেনে চলতে হবে, সেই পথে চলতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের নবীকে পাঠিয়েছেন, তিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ আমাদেরকে দেখিয়ে গেছেন, যেই আকীদা দিয়ে গেছেন, সেইগুলি ফলো করে চলতে হবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর ব্যাপারে, রাসূলুল্লাহর ব্যাপারে কোনো খারাপ আকীদা রাখে, যতই বড় মৌলভী হোক, যতই বড় মুফতি হোক, যতই বড় মুহাদ্দিস হোক, যতই বড় লেখক হোক, যেই ব্যক্তির আকীদা আল্লাহর ব্যাপারে খারাপ হবে, রাসূলুল্লাহর ব্যাপারে খারাপ হবে, আল্লাহর নেক বান্দাদের ব্যাপারে খারাপ হবে, পৃথিবীর যেই প্রান্তের হোক না কেন, প্রত্যেক মুসলমানের প্রতি ফরজ সেই ব্যক্তিকে বাইকেট করা, সেই ব্যক্তিকে মুছে ফেলে দেওয়া। কারণ পৃথিবীর মানুষ আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি সিস্টেম করেছেন, মানব জাতিকে সৃষ্টি করেছেন, কুল কায়নাতকে সৃষ্টি করে সব চাইতে বেশি সম্মান নিজের নবীগণকে দান করেছেন। আর আল্লাহ পাক এটা এলান করে দিয়েছেন যে যদি পৃথিবীতে কোনো ব্যক্তি আমার নবীর পক্ষের না হতে পারে, সেই ব্যক্তি আমি আল্লাহর পক্ষের হয় না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, একজন ব্যক্তি 5 ওয়াক্তের নামাজ পড়ুক, একজন ব্যক্তি হজ করুক, চেহারাতে দাড়ি থাক, জুব্বা কুব্বা থাক, যদি সেই ব্যক্তি চুল পরিমাণে আল্লাহর নবীর বেয়াদবি করে, সেই ব্যক্তিকে তালাক দিতে হবে, যতই বড় মুফতি হোক না কেন। সহিহ বুখারীর মধ্যে হাদিস, রাসূলে পাক সাহাবীকে জিজ্ঞাসা করছেন, এই আমার সাহাবী, ইসলামের সব চাইতে উত্তম কাজ কোনটি? কোন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের উত্তম কাজ হচ্ছে নামাজ। রাসূলে পাক বললেন না। কোন সাহাবী বললেন রোজা, রাসূলে পাক বললেন না। কোন সাহাবী বললেন হুজুর যাকাত, নবী বললেন না। কেউ বললেন হুজুর জিহাদ, রাসূলে পাক বললেন না। আল্লাহর নবী বললেন ইসলামের সব চাইতে উত্তম কাজ হচ্ছে একজন মুসলমান কাউকে যদি মহব্বত করে, কাউকে যদি ভালোবাসে, কাউরির সাথে বন্ধুত্ব যদি করে, তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য করবে। আর কাউরির সাথে যদি দুশ্মনী রাখে, আল্লাহ আল্লাহ রসুলের জন্য রাখবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কাউকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য, কাউরির সাথে বন্ধুত্ব করবেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করবেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য। একজন মুসলমানের প্রতি দায়িত্ব হচ্ছে নিজের নফসকে কুরবান করে আল্লাহ আল্লাহ রসুলের পাকের সামনে নিজের নফসকে কুরবান করে সেই ব্যক্তি নিজের আকীদা রাখবে। যেমন আপনার মাকে কেউ যদি গালি দেয় তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে নেন, যদি আপনার বাপকে কেউ গালি দেয় তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে নেন, যদি আপনাকে কেউ গালি দেয় তার সাথে সম্পর্ক আপনি বিচ্ছেদ করে নেন। এই পৃথিবীর মানুষ আপনার বাপকে গালি দেনেওয়ালা, আপনার মাকে গালি দেনেওয়ালা, আপনার স্ত্রীকে গালি দেনেওয়ালা, আপনার ছেলে মেয়েকে গালি দেনেওয়ালার সাথে যতই নিকটের ব্যক্তি হোক না কেন, আপন চাচা যদি হয় সম্পর্ক বিচ্ছেদ করে নেন, আপন গ্রামবাসী যদি হয় তার সাথে সম্পর্ক কাট করে দেন। তো আপনাকে বুঝতে হবে এই পৃথিবীর মাটিতে মৌলবি রূপে হোক বা পুরোহিত রূপে হোক, যে কোনো রূপে হোক না কেন, যদি আমার নবী মুস্তাফার চুল পরিমাণে বেয়াদবি করে তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করা প্রত্যেক মুসলমানের প্রতি নামাজ চাইতে বড় ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ চাইতে বড় ফরজ, কারণ নামাজ চাইতে বড় জিনিস হচ্ছে ঈমান। ঈমান যদি থাকে তবেই নামাজ ফরজ হবে। নৌকা যদি না থাকে চড়বেন কিসে?
নৌকা যদি না থাকে তো চড়বেন কিসে? বলার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম পৃথিবীকে একটা মেসেজ দিয়েছেন, এমনকি যে আল্লাহ পাক কোরআন পাকে মেসেজ দিয়েছেন। শুনেন মুসলমান, তাফসিরে নিশাপুরীর মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ রয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন। কি বর্ণনা করছেন? একজন ব্যক্তি 5 ওয়াক্তের নামাজ পড়তো, যুদ্ধের ময়দানে জিহাদ করতে যেত, কিন্তু নবীর জামানায় একজন ব্যক্তির উটনি হারিয়ে গেল। আমার আপনার নবী বললেন উমুকের উটনি উমুক জায়গাতে রয়েছেন। তো একজন নামাজি ব্যক্তি, জিহাদ করনেওয়ালা ব্যক্তি পার্সোনালি গিয়ে বলছেন যে মুহাম্মদ বলছেন উমুকের উটনি উমুক জায়গাতে রয়েছেন। মুহাম্মদ কি গায়েব জানে? ও তো গায়েবের খবর জানে না, ও কি করে বলতে পারে উমুকের উটনি উমুক জায়গাতে আছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে জিবরিলকে আয়াত দিয়ে পাঠালেন, আল্লাহ কোরআন পাকের আয়াত দিয়ে পাঠালেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী, যেই ব্যক্তি বলেছে মুহাম্মাদকে গায়বের খবর নাই, সে কি করে বলতে পারে উমুকের উট উমুক জায়গাতে রয়েছেন? তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি এই কথা বলেছো, সেই লোকটি বলবে আমি তো মাজাক করতেছিলাম, আমি তো ঠাট্টা করতেছিলাম। আল্লাহ পাক বলছেন তুমি কি আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা করো, রাসূলকে নিয়ে ঠাট্টা করো? লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, বাহানা করিও না, তুমি ঈমান আনার পর আমার নবীর বিয়াদবি করার কারণে কাফির হয়ে গেছো। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি ঈমান আনার পর, মুসলমান হওয়ার পর 5 ওয়াক্তের নামাজ আমার মতন মুফতির পিছনে নয়, এই মাদ্রাসার শিক্ষক আলিমদের পিছনে নয়, নবীদের ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহর পিছনে 5 ওয়াক্তের নামাজ পড়তো, যুদ্ধের ময়দানে যেত। কিন্তু আল্লাহ পাক কি বললেন? লা তাতাজিরু, বাহানা করিও না, কাদ কাফারতুম, তুমি কাফির হয়ে গেছো, বাদা ঈমানিকুম, ঈমান আনার পর। এই কোরআন পাক আমাদেরকে মেসেজ দিয়েছেন, একজন ব্যক্তি যদি 5 ওয়াক্তের নামাজ পড়ে, কুরবানি দেয়, জানাজা পড়ে, কাফন দাফন দেয়, সব যদি তার মুসলমান থাকে আর তার কলবের মধ্যে যদি নবীর আদব না থাকে, 5 ওয়াক্তের নামাজ পড়লেও সেই ব্যক্তি কাফির হবে, মুসলমান হবে না। হজ করলেও কাফির হবে, মুসলমান হবে না। কারণ 5 ওয়াক্তের নামাজ পড়া এটা ইমানদার হওয়ার আলামত নাই। ইমানদার হওয়ার আলামত হচ্ছে নিজের অন্তরে মুহাম্মদ রাসূলুল্লাহর সচ্চা পাক্কা মহব্বত এবং আদব রাখার নাম।
নারে তাকবীর, নারে সালাত।
এই জন্য।